৫ অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালান শেখ হাসিনা। এই ঘটনার পর আয়নাঘর থেকে মুক্তি পায় অনেক আটক ব্যক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী আয়নাঘরে পাওয়া গেছে। কিন্তু পরে জানা যায় তাকে গুমের মাধ্যমে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সিলেটের নেতা ইলিয়াস আলীকে গুম করে হত্যা করে মেজর জেনারেল জিয়াউল আহসানের কিলিং স্কোয়াড। তার লাশ যমুনা নদীতে ফেলে দেয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে র‍্যাব সদস্য তাহিরুল ইসলাম হত্যার বিস্তারিত বর্ণনা দেন। একটি অনুসন্ধানী প্রতিবেদন অনুযায়ী, শেরাটন হোটেল থেকে বের হওয়ার পর ইলিয়াস আলীকে বনানীর ২ নম্বর সড়কে অপহরণ করা হয়। তাহেরুল বলেন, অপহরণের পর তিনি দায়িত্ব শেষ করেন। গুম তদন্ত কমিশন সূত্র জানায়, শেখ হাসিনার নির্দেশেই ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল। অথচ পরবর্তী সময়ে ইলিয়াস আলীর স্ত্রীকে ডেকে এনে শেখ হাসিনা জানিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে অপহরণ করা হয়েছে। জিয়াউল আহসান হত্যার পর অফিসে ফিরে আনন্দ প্রকাশ করেন, আজ বড় একটি অপারেশনে সফল হলাম। এই ঘটনা রাজনৈতিক প্রতিহিংসার এক বিভীষিকাময় অধ্যায়। ইলিয়াস আলীর গুম ও হত্যার কলঙ্ক ইতিহাসের পাতায় চিরকাল রয়ে যাবে। AB news desk report.